মেঘলা আকাশ, সূর্য উঠবে না। কিছুক্ষণ পর পর একটু একটু করে বৃষ্টি হচ্ছে, রাত্রেও একটু একটু বৃষ্টি হচ্ছে। আকাশটা অনেক মেঘ।
শচীমাতা গৌর
আস্তে আস্তে জড়ো হচ্ছে দেখি।
ঘরে ঘরে হরির নাম বিলায় রে। গোরা ঘরে ঘরে হরির নাম বিলায় রে। প্রভাত সময়ে শচীর অঙ্গিনা মাঝে গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
খেয়ে দেয়ে কবুতরগুলো উড়ে চলে যাচ্ছে।
কখন হাসে, কখন নয়নে বারি ঝরে, গোরা কখন আসে, কখন
আরেক জায়গায় যাবে, ওইখানেও খাবে। সকালবেলা পাখির ডাকগুলা বেশ ভালো লাগে।
ঝরে। মুখে শুধু, মুখে শুধু
ওইদিকে ছাদে অনেকগুলো ফুল ফুটে আছে।
মুখে শুধু রাধা রাধা
গোপাল সোনা এখনো ঘুমাচ্ছে।
প্রভাত সময়ে
ঠান্ডা হাওয়া দিচ্ছে।
গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
এই পাখিটা কেন এভাবে ডাকতেছে
চাঁদ নাচিয়া বেড়ায় রে।
আমাকে দেখে এরকম ভাবে ডাক
গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে।
ঠাকুর ঘর পরিষ্কার করব।
হরে হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে।
তারপরে ফুলগুলো তুলবো। সবগুলো ফুল রেডি করে নিয়েছি।
হরে।
এবার মামনি এসে পূজা করবে।
হরে রাম।
আমার গোপাল সোনা আসনে বসে গেছে।
কৃষ্ণ।
আর ইনি কি করতেছে দেখুন। তুই লাফ দিবে দরকার আছে? তো বন্ধুরা, আলু তো থেতো করছি, আলু কিন্তু পুরাটা থেতো হয়নি, বুঝছেন? তো কি করছি, এবারে কেটে নিয়ে আসছি। তো এবারে আমি আলুর ভিতরে সব কিছু দিয়ে দিচ্ছি, সব মশলা একসাথে দিয়ে মেখে নেব। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, হলুদটা, হলুদ পরে না লঙ্কা পরে আপনারা দেখে রাখেন লঙ্কাটা, বুঝছেন? লঙ্কা না দিব না, আর দিলে আমার ছেলে খেতে পারবে না। তারপরে এখানে দেখুন আতপ চাল, তারপরে এলাচি থেতো করা, কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে দিলাম। আপনারা কিন্তু দেখে থাকবেন কিভাবে রান্নাটা করতেছি। একটু তেল দিয়ে দিলাম। আবার রয়ে গেল না ধনিয়া জিরার গুঁড়াটা, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। মামুনির সাথে কথা বলতেছি, বুঝছেন? মামুনির সাথে কথা বলতে বলতে পাকগুলো করতেছি আর কি। তো এই ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব জিরার গুঁড়াটা। কি দিচ্ছি আপনারা কিন্তু মনে রাখবেন, আমি কিন্তু ভুলে যাচ্ছি। মামুনি কথা বলতেছে তো এক নাগাতে কথা বলতেছে, বুঝছেন? মামুনির সাথে কথা বলতে বলতে, তুমি কি বলছো বাবা, বলো।
আচ্ছা, এখন লজ্জা পাচ্ছে। চিনিটা দিয়ে দিলাম, বুঝছেন? চিনি আপনারা না খাইতে চাইলে নাই দিবেন। এবার ভালো করে মেখে নিই, মাখার আগে দেখাবো না। তারপরে বন্ধুরা কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে তেলে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে এবার সব একসাথে ছেড়ে দিলাম। ও মাখাটা মনে হয় আপনাদেরকে দেখাইনি না, তো বারবারই বলি বন্ধুরা, মজার ছলে রান্না করুন, রান্নাটাও ভালো হবে আর কষ্ট লাগবে না, বুঝছেন? তো এবার একটু নেড়ে চেড়ে দিই, নেড়ে চেড়ে দিয়ে আমি চুলার আঁচটা কমিয়ে তারপরে ঢাকা দিয়ে চলে যাবো, বুঝছেন? সব কিছু কিন্তু বুঝে নেবেন। আরেকবার একটু নেড়ে দিই, বুঝছেন? না নাড়লে তো আপনারা বলবেন আবার যে আপনি কি রান্না করেন, যে নাড়াচাড়া বাদে রান্না করে ফেললেন। ব্যাস, এবার ঢাকা দিব। ঢাকা দিয়ে চুলার আঁচটা একবারে কম করে দিব, তাহলে তরকারির কালারটা দেখিয়ে খুব সুন্দর আসবে। আর বাকি যে দারচিনির গুঁড়াটা রয়ে গেছে সেটা বলবেন না বন্ধুরা, সেটা দিতে তো আমি ভুলে গেছি। এবার আরেকটু নেড়ে চেড়ে দিই। দারুণ একটা ঘ্রাণ বাইরেছে, বুঝছেন? আপনারা এভাবে করে একদিন দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এর ভিতরে বন্ধুরা আমি 2-3 বার করে নেড়ে দিচ্ছি, বুঝছেন? নেড়ে ছেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখেছি। চুলার আঁচটা কিন্তু কমানো আছে, আমি কিন্তু জল টল এখন পর্যন্ত কিছু ব্যবহার করি নাই। এবার ভালো করে ঘুটনি দিয়ে আর একটু ভেঙে দিই। হ্যাঁ, হয়ে গেছে, আর লাগবে না। তারপর একটু গরম জল দিয়ে দিই। আপনাদের মেসোমশাই না বাজার থেকে কাঁকরোল নিয়ে আসছে, তো মামনি বলতেছে মা প্রতিদিন আলুর দম করে দিলে প্রতিদিন আলুর দম খাবো, তবে কাঁকরোল ভাজি খাবো না, বুঝেন এবার। আর এবার দেখলাম তো কালারটা কত সুন্দর হয়েছে। আর একবারও ঢাকা দিয়ে রাখলাম, চুলার আঁচটা আবারও কমিয়ে দিব। তো রান্নাটা হইতেছে, এটার ফাঁকে ফাঁকে বন্ধুরা আমি এগুলা কেটে টেটে নিয়ে আসছি, সরাটা কেটে নিয়ে আসছি। সরার ভিতরে একটু নুন মেখে রেখে দিতেছি, কারণ তাহলে সরাটা বেশি পরিষ্কার হয়ে যাবে ধোয়ার সময়। এবার চলুন, মামনি ঠাকুর ঘরে চলে আসছে, মামনি পূজা দিচ্ছি তো পূজাটা একটু দর্শন করে আসি। জয় গোবিন্দের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়। এই যে আমার গোপাল সোনা বসে আছে। এবার ঢাকাটা খুলতেছে, বুঝছেন? এবার নামিয়ে নেব, আর বেশিক্ষণ রান্না করব না, রান্নাটা হয়ে গেছে ব্যাস। আর ঝোলটা যতটুকু আছে আরো ঘন হয়ে যাবে একটু ঠান্ডা হওয়ার পরে আর কি।
ব্যাস, হয়ে গেল আলুর দমটা। কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম। এবার কাঁকরোল ভাজিটা করে নেব। কাঁকরোলের ভিতরে নুন হলুদটা মেখে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাই নাই। কাঁকরোলটা ছেড়ে দিলাম। এই যে বললাম লবণ মাখার কারণে ছড়াগুলো ভীষণ সুন্দর হয়ে যাবে। এবার দেখুন, আপনারা দেখুন। তো এবার ছড়ার ভিতরে আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, দিয়ে দিব হলুদটা। হলুদ একটু কমিয়ে দিব, কারণ ছড়ার ভিতরে একটু বেশি হলুদ পড়লে গন্ধ হয়ে যায়। তো ওই লঙ্কাটা দেওয়ার সময় আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি, বুঝছেন বন্ধুরা। আর একটু চিনিও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এভাবে করে এগুলাকে একবারে মেখে নিই। একটু কালো গোলমরিচ দিব, এটা কালো গোলমরিচটা পরে দিলেও কিছু হবে না, এটাকে মেখে রেখে দিলাম এক সাইডে। এই তো কাঁচকলা ভাজিটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর পরে আমি কিন্তু উঠাবো না, বুঝছেন বন্ধুরা। কেন উঠাবো না সেটা বলতেছি এই জন্যে যে এটা যদি এখন উঠে না, এটার সাথে তেল একটু থাকবে না, এটা শোষা শোষা হয়ে যাবে। তো আমি কি করব, তেলে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, তাহলে খাওয়ার সময় মুখে একটু তেল লাগবে আর কি। ভাজি খাওয়ার সময় যদি একটু তেল তেলে ভাব না হয় তাহলে কি ভাজি খেতে মজা আছে বলুন তো বন্ধুরা? এই তো ভাজিটা তুলে নিলাম। আর যে তেলটা আছে আবার আগুনটা জ্বেলে দিলাম। তেলের ভিতরে মেথির ফোড়নটা দিয়ে দিলাম, বুঝছেন। মেথি ফোড়ন আর একটু তেল লাগবে, বুঝছেন। ছড়ার তরকারি, নিরামিষ তরকারি একটু তেল মেলে না হলে একটু ভালো লাগে না বলুন। এই তো মেথি ফুটে উঠছে, ব্যাস একসাথে ছেড়ে দিলাম। একটু ঢুলিয়ে ঢালিয়ে মানে নেড়ে চেড়ে আর কি কষিয়ে নেব। আপনারা কিছু মনে করিয়েন না, মজা করতেছি বন্ধুরা। যখনই মজা করতে করতে রান্না করি না, রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভালো লাগে বলুন বন্ধুরা। কালো গোলমরিচটাও দিয়ে দিয়েছি বন্ধুরা, একবারে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি ভালো করে, একবার একটু আর লোট নেই। আর রান্না করার পরও কিন্তু লোট থাকবে না। এবার আমি দিয়ে দিব গরম জল, বাড়িতে ধুয়ে একবারে দিয়ে দিলাম আর কি। তো গরম জল দিয়ে নেড়ে ছেড়ে এবার ঢাকা দিয়ে রাখবো। আর আপনাদের ধনিয়া পাতা থাকলে ওই যে গরমের দিনের যে ধনিয়া পাতাটা, বিলাতি ধনিয়া আর কি, ওইটা যদি থাকে তো ওইটা দিয়ে দিবেন। না কারণ যে সেই যে গেছে আর আসে নাই, ফাঁকে ফাঁকে আমার মতো চুলাটা মুছে দিবেন, বুঝছেন, তাহলে কাজ করতে আর ইয়ে লাগবে না আর কি। তো এর ফাঁকে বন্ধুরা এদিকে মুগ ডালটা ভেজে বসিয়ে দিচ্ছি আর কি, আগে ভেজে নিচ্ছি। তো তরকারিটা হয়ে গেছে, আমি মুগ ডালের অপেক্ষা করবো না, এরপরে রুটিগুলো করবো, রুটিটা হয়ে গেছে। তো এ দিয়ে আজকে শেষ করে দিব বন্ধুরা। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। দেখুন একবারে গোলে টোলে একাকার। এবার দেখলেন তো, ওইটা সিদ্ধ না করে যদি ভেজে রান্না করেন না, তাহলে রান্নাটা বেশ সুন্দর হয়।
ব্যাস। তো বন্ধুরা, আজকের মতো এখানে আমি চলে যাব। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনাই করব। আগামী দিন আবার দেখা হবে। আর লাইক কমেন্টস করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। নমস্কার।